কালকে রুনাদির আমি ভিডিও দেখেছি, হ্যাঁ রাত্রের ভিডিওটা, আর কালকে রুনাদির আমি লাইভটা দেখেছি। হুম বলতে আমার এখানে কোনো দ্বিধা নেই যে আমি ইউটিউবে আসার থেকে আমি কিন্তু রুনাদির লাইভটা দেখি। হুম লুকিয়ে লুকিয়ে আসা, একদম রুনাদি বলতেই পারবে এই কথাটা আমার ক্ষেত্রে। হ্যাঁ, আমি লুকিয়ে লুকিয়ে রুনাদির ওখানটায় লাইভটা দেখি এবং এক আধবার সেখানে কমেন্টও করেছি। যাই হোক, কমেন্ট করাতে বিশাল পরিমাণে ঝাড়ঝুড়ও খেয়েছি। যাই হোক, সেই ব্যাপারগুলো এখন অতীত হয়ে গেছে, এগুলো আর টানছি না। তবে হ্যাঁ, রুনাদির ভিডিওর ফার্স্টে কথা বলি। রুনাদি ভিডিওতে আমার নাম ধরে বলেছে মামুন, এটার জন্য সত্যিই আমার ভালো লেগেছে। ঝামন টামন না ডাকাটাই ভালো। বাবা মায়ের দেওয়ার নাম এইগুলো বিকৃত করে এখানে অনেকেই দেখি অনেক নাম টাম বলে, যেগুলো ঠিকঠাক আমার ভালো লাগে না। হ্যাঁ, মামুনকে মামুন বলে ডাকো, তাতে ক্রিটিসাইজ করো, অসুবিধা কি আছে? অসুবিধা তো নেই কিছু, তাই না? কিন্তু এই বাবা মায়ের দেওয়া নামগুলো অনেকেই দেখি রুনাকে চুনা, মামুনকে ঝামন, এইগুলো নামগুলো না দিয়ে, এগুলো বিকৃত নামগুলো না বলাই ভালো, নাম ধরে ডাকাটাই ভালো, শ্রেয়। আর রুনাদির লাইভে যে কথাটা বলা ব্যাপারটা, হ্যাঁ রুনাদির কি বলবো মানে স্তনের ব্যাপারে যেভাবে রুনাদি ব্যাখ্যা দিয়েছে, সত্যি মানে আমার না জাস্ট এইরকম লাগছিল। না, আমিও রুনাদিকে এইসব নিয়ে কটাক্ষ করেছি। দেখো, আমি যা শুনেছি তাই ব্যাপার নিয়েই আমি বলেছি, কারণ আমি তো আর এখানে প্রথম থেকে ছিলাম না ওয়াইটিতে। আমি আসার পরে আমাকে যে যা ইনফরমেশান দিয়েছে সেই ইনফরমেশানের ওপরেই দিয়ে বলেছি। কিন্তু রুনাদির কালকের যে ব্যাপারটা, যে এই যে মানে ভগবানের দান আর তারপরে হচ্ছে স্বামীরদের সৃষ্টি, সত্যিই তো তাই, এটার উপর দিয়ে আর কি করা যাবে? এখন সার্জারি টার্জারি করে সেটাকে বাদ দেওয়ার কিছুটা মানুষের চেষ্টা করলেও আবার তো সেই জায়গায় চলে আসবে। তাতে করে এই ব্যাপারটা নিয়ে বলার কিছু আছে বলে আমার মনে হয় না। যাই হোক, আমি ভীষণ কালকে এনজয় করছিলাম রুনাদির লাইফটা, কিছুটা মানে দেখেছি আমি। এবার যে বিষয় আজকে কথা বলতে আমি এসেছি সেটা হচ্ছে, কালকে একজনের ভিডিও হয়েছে, তার পরিপ্রেক্ষিতে রুনাদি কালকে বেশ একটা প্রতিবাদীমূলক ভিডিও নামিয়েছে এবং রুনাদি সাহস দেখিয়েছে। এবং আজকে সকালবেলায় আমি রাজশ্রীর ভিডিওটা দেখেছি, তারপরে আমি তনুশ্রীদির ভিডিওটা দেখেছি, না মুন্দির ভিডিওটা আমার দেখা হয়নি। তো আমার সত্যি কথা বলতে এই ভিডিওগুলো দেখে প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে এবং সেটা নিয়ে আজকে দুটা মানে দু চারটে কথা আমি বলবো। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, কন্ট্রোভার্সি করতে এসেছি। কন্ট্রোভার্সি কথাটার মানেই হচ্ছে সমালোচনা, কিন্তু সমালোচনা করতে এসে এখানে এখন কি করে দেওয়া হচ্ছে, আইনের আওতায় ফেলে সবার মুখটা বন্ধ করে দেওয়া হচ্ছে। না কি না Yt পরিষ্কার করতে আসা হয়েছে। তা এখন Yt পরিষ্কার করতে আসার ক্ষেত্রে আর এই যে আইনের আওতার মধ্যে আনার মাধ্যমে শুধু কিছু সিলেক্টিভ পার্সনদেরই শুধু তার মধ্যে বেঁধে দেওয়া হচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, আইন কি শুধুমাত্র কিছু ব্যক্তিবিশেষের ক্ষেত্রেই সীমাবদ্ধ, নাকি সবার জন্যই আইন সমান? কারণ এক্ষেত্রে তো আইন অন্ধা কানুন নয়। আগে যেমন দেখা যেত ওই স্ট্যাচুর চোখে কালো পট্টি পরে থাকতো, তাতে করে আন্ধা কানুন। এখন তো আর সেই পট্টিটা থাকে না। তার মানে সবার ক্ষেত্রেই আইন সমান। আইনের ক্ষেত্রে কোনো রকমের কোনো কি বলবো মানে মানে মহিলা পুরুষ জাতি ভেদ বর্ণ কোনো কিছুই আলাদা হয় না, আইন সবার জন্যই সমান। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে যে এখানে গালাগালি বলুন, সমালোচনার ক্ষেত্রে গিয়ে তারপরে বাচ্চাদের নিয়ে অ্যাটাক করা বলুন, তারপরে কারো সন্তানহীনতার জায়গাটা নিয়ে অ্যাটাক করা বলুন, কারোর পরকীয়া নিয়ে বলুন, এইগুলো বিভিন্ন মানে মানে এগুলো অতীতে প্রচুর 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 হয়েছে। হ্যাঁ, তার মধ্যে দিয়ে আমিও বাদ যাইনি, আমিও সেই ক্ষেত্রে তার মধ্যে ছিলাম, মানে আমিও বলে ফেলেছি। তো বলে ফেলাতে আমার শুধু একটাই প্রশ্ন, আমাকেই বারংবার মানুষে টার্গেট করেছে। হ্যাঁ, রাজশ্রীর আজকে একটা জায়গায় ভুল হচ্ছিল। রাজশ্রী আমাকে মানে আমার নাম করে বলছিল যে আমি ওই মেল ক্রিয়েটারের ছেলেকে বলাতে এই ধরনের, না মেল ক্রিয়েটারের নয়, ব্যাপার হচ্ছে ওই পৃথিবীর ছেলেকে বলাতে তো এই ধরনের একটা সমস্যা হয়েছিল, যে সেক্ষেত্রে রাজশ্রী আমাকে নিয়ে কটাক্ষের সুরে ভিডিও করেছে। যাই হোক, সেটা ওর যেরকম মনে হয়েছে, আর স্বাভাবিক কথাই, যে সময়ে যা মানে কন্টেন্ট পাওয়া যায় তা নিয়ে তো মানুষ সেটাকে নিয়ে চর্চায় থাকবে। কিন্তু আমার কথা হচ্ছে একটু পিছনের দিকে যাওয়া আমাদের উচিত। কেন এই কথাগুলো আজকে আমি বলতে বসেছি, আজকে আমি কেন ওই পৃথিবীর ছেলেকে এই ধরনের কথা বললাম, কেন আজকে এই ব্যাপারটা নিয়ে আজকে এত বিশাল একটা আলোচনা হলো, কেন কেন এটা হলো? আমি কি সত্যি এমনি এমনি তার ছেলেকে নিয়ে বললাম বা তাকে গালি দিলাম এমনি এমনি? কাউকে একটা কলে নেওয়া হলো, একটা কনফারেন্স কল নেওয়া হলো, তাকে এমনি এমনি বলে দিলাম, তারা কিছু বলে না। আজকে দেখুন তো যেভাবে ভিডিওগুলো সে বা তার মানে দল থেকে নামানো হচ্ছে, মানে দুজন তিনজনই নামাচ্ছে, যেভাবে নামানো হচ্ছে আর যেভাবে মুখের ভাষা দিয়ে নগ্ন করা হচ্ছে, আজকে যদি সেই জায়গায় এইভাবে তাদেরকে যদি কটাক্ষ করা হয়, তখনই দেনান দেওয়ার কিসের হুমকি দেওয়া হচ্ছে, কেসের হুমকি দেওয়া হচ্ছে, তখনই বলা হচ্ছে তার পিছনে একটা কেসের ধাব্বা লাগিয়ে দেওয়া হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে তারা যখন এই ধরনের কথাগুলো বলছে যে এই জাস্ট বে, বে মানে তো ভালো ভাষা দিয়ে নয়, বে মানে বেবুসে অর্থেই ব্যবহার করা হয়, যেমন করে পতিতা, লালবাগের পতিতা, এই ধরনের কথা, তারপরে তার মেয়ের সঙ্গে তার বাপের সম্পর্ক জড়িয়ে দেওয়ার কথা। আর আমার সবচেয়ে বেশি আপত্তির কারণ হচ্ছে যে কাজলদানি। হ্যাঁ, সীমাদি এখানে প্রচণ্ড পরিমাণে চর্চিত বিষয় তার কাজলদানির জন্য। হ্যাঁ, সীমাদি সেটা অকপটে স্বীকার করেছে, সেখানে সীমাদি কোনো রকমের ঢাকে ঢেকে ঢেকে রাখেনি। কিন্তু যে পার্সনকে আমরা কোনো দিন ইউটিউবের মাধ্যমে দেখিনি, যাকে যাকে সীমাদির সঙ্গে কোনো দিন দেখিনি, যদিও বা তার কাছে ব্যক্তিগতভাবে কাজলদানির ছবি যদিও বা থাক থেকে থাকে, তাহলে কি তার উচিত হয়েছে ইউটিউবের এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সেই ছবির চোখের ওপরে দুটো ইমোজি চিপকে দিয়ে সেই ছবিটাকে পাবলিক করার, সেই ছবিটাকে পাবলিক করার? কারণ এখানে তো সবসময় বলা হয় ভিডিও টু ভিডিও, কোনো গোপন সূত্র মারফত সেই কাজগুলোকে করা হবে না। কিন্তু কথা হচ্ছে যে তাকে যখন বলা হয়েছে বা তার ছেলেকে নিয়ে যখন বলা হয়েছে তখন সেটা আইনের আওতার মধ্যে পড়েছে, কিন্তু সে যখন অন্যের ছেলেকে নিয়ে অন্যের ছেলের সঙ্গে তার মাকে শুয়ে দিচ্ছে, অন্যের মেয়েকে নিয়ে তার বাপকে শুয়ে দিচ্ছে, তারপরে কথা হচ্ছে যে একটা মহিলার সঙ্গে সে যতই বলুক তার একটা কি বলবো তোমার বিবাহ বহির্ভূত একটি সম্পর্ক আছে, তাকে মানে অন্য কোনো একটি ছেলে যাকে সে ভাই রেখেছে তার ভাইয়ের সাথে ইজিলি মানে জড়িয়ে দেওয়া যাচ্ছে, তার নাকি আবার কোন ওই কি বলে বান্টু ফান্টুতে হাত ফাত দেওয়া, তার সাথে শুয়ে পড়া, তারপরে হচ্ছে কি আরে বলো না ওই সিক্রেট রুমে শুয়ে পড়া। না, আমার একটা কথা, হ্যাঁ, পতিতা যারা মানে পতিতাগিরি করে, যারা পতিতাগিরি করে তারা কি সিরিয়াসলি ভাইয়ের সাথেও শুয়ে পড়ে? না, আমার এটা প্রশ্ন, যারা পতিতাগিরি করে তারা কি সিরিয়াসলি ভাইয়ের সাথেও শুয়ে পড়ে? হ্যাঁ, তারা টাকার বিনিময়ে তাদের দেহ ব্যবসা মানে বিক্রি করে বা ব্যবসার ক্ষেত্রে তারা করে, কিন্তু তাদের ক্ষেত্রেও কি মানে ভাই বা কি বলবো এই যে পবিত্র যে একটা সম্পর্ক, সেই সম্পর্ক কি কি তারা মর্যাদা দেয় না? না, আমার এটা বড় জানার ইচ্ছা, কারণ আমি জানি না, সেই জন্য আমার কৌতূহলবশত আমার এটা জানার যে ভাই বলে যাকে সম্বোধন করলাম বা রক্তের না হোক যাকে ভাই ফোঁটা দিলাম, যাকে রাখি পরালাম, তার সাথেও শুয়ে পড়বো বা এই ধরনের একটা মনোবাসনা বা মনের ইচ্ছা বা এই ধরনের কথা বা তার বান্টুতে বা তার ঝুনঝুনিতে হাত দিয়ে নাড়ানাড়ি করা, তার শরীরে যে কোনো পার্টসে হাত দেওয়া বা তার দিকে এইভাবে ঢলে পড়া, এইগুলো কি তাদের মনের মধ্যে কি এই ধরনের মানে অভীপ্সা থাকে? মানে আমি ঠিক জানি না, আমি ঠিক জানি না যে আদৌ তাদের মধ্যে থাকে কি না, মানে সেই কমিউনিটির মধ্যে বা সেই ধরনের মানুষের মধ্যে আছে কি না আমি জানি না। না, সীমাদির ক্ষেত্রে বলা হচ্ছে যে সীমাদি যাকে ভাই রেখেছিল তার সাথে এই ধরনের কিছু করেছিল, কিন্তু আমরা কিন্তু কোথাও ভিডিওতে এই সমস্তগুলো দেখিনি যেগুলো এখন কথা বলা হচ্ছে।
সীমাদিকে বারংবার বলাতে সীমাদি যখন বলেছে যে তাহলে কি তোরা ভাই আর বোনের সম্পর্কের মতো করে যে নোংরা সম্পর্ক তৈরি করে দিচ্ছিস একটা পবিত্র সম্পর্ককে, তাহলে কি মা আর ছেলের মধ্যেও তোরা সেই সম্পর্কই করিস? আজকে এইটুকু কথা বলাতে সেখানে কাজলদানির ছবি রিভিল হয়ে যাচ্ছে, সেখানে তার মানে স্বামীকে বলা হচ্ছে হেপো স্বামী, মাতাল স্বামী, অমুক স্বামী, তমুক স্বামী, তার মেয়ের সঙ্গে তার স্বামীকে শুয়ে দেওয়া হচ্ছে, তার ছেলেটাকে বিভিন্ন নেশার মধ্যে জড়িয়ে দেওয়া হচ্ছে, তার ছেলে ছেলের বউ কেন থাকে না, ছেলের বউয়ের ওপরও শ্বশুর নাকি চাপে, তার গায়ের ওপরও চাপে, এই চাপাচাপির ফলে বউটাও নাকি ঘর থেকে বেরিয়ে গেছে। মানে এই সমস্তগুলো ফোরকাস্ট হচ্ছে, এই সমস্তগুলো ফোরকাস্ট হচ্ছে। আর তারপরে খিস্তি লাইভগুলো, তারপরে ভিডিওগুলো খিস্তি, খিস্তি মানে সেই লেভেলের খিস্তি, সেই লেভেলের খিস্তি, কোনো জায়গায় চো আর চু যোগ না করে শব্দ বলা যাচ্ছে, মানে বলতে বা মানে ছাড়ছে না, সমস্ত জায়গায় চো আর চু, মানে এই রকমভাবে জুড়িয়ে জুড়িয়ে কথা। তাহলে আমার কথা হচ্ছে যে আমি যখন কাউকে এই কথাগুলো বলেছিলাম, খিস্তি দিয়েছিলাম, তাহলে আমাকেই কেন বলা হচ্ছিল যে গালিবাজ খিস্তিবাজ? এখানে তো খিস্তিবাজ এখনও চলছে, যারা ওয়াইটিকে পরিষ্কার করছে, যারা কোনো কর্মীর আন্ডারে রয়েছে, যারা একটা কর্মী সংগঠনের মধ্যে রয়েছে, তারা এইভাবে কি করে গালি দিতে পারে? তারা এইভাবে কি করে গালি দিতে পারে? যেখানে তারা কি করেছে, একটা কেস করেছে, কারণ তার সন্তানকে বলা হচ্ছে, তাহলে সেই ব্যক্তিটি, সেই মানে ক্রিয়েটারটি কি করে অন্য ক্রিয়েটারের সন্তানদের নিয়ে টেনে কথা বলে, কি করে অন্যদের নিয়ে কথা বলে? তার সন্তানটার যেমন করে একটা, যাই হোক, একটা মানে ভালো মন্দ জড়িয়ে আছে, অন্যের সন্তানেরও তো তাই জড়িয়ে আছে, তাই না? আজকে আমাকে এইখানে বলা হয়েছে যে আমি বলেছি, হ্যাঁ আমি বলিনি যে তা অস্বীকার কর, কিন্তু আমি কেন বলেছি? আমারও দুর্বল জায়গা নিয়ে কাটা ছেঁড়া করা হয়েছে। এখানে তো কেউ কাউকে সাহস দেয়নি বা অধিকারের মধ্যে ফেলেনি যে এই কাটা ছেঁড়া করার যায় যায় দুর্বলতা জায়গা, তাদের দুর্বলতা জায়গা তাদের সন্তান, অবশ্যই ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আর একজন যে সেই জায়গায় মাতৃত্ব পেতে চাইছে, যে সেইখানটায় সে ট্রিটমেন্ট করছে, তাকে যদি দীর্ঘদিন বারংবার কিছু সেই নিয়ে খোঁচাখুচি করা হয়, তাহলেও কি সে মাথা ঠান্ডা করে ভিডিও করতে পারবে? আজকে দেখুন এদের এই যে মুখের ভাষাগুলো আজকের নয়, আজকের কিন্তু নয়, এরা এরা প্রথম থেকেই করে এসেছে, এরা প্রথম থেকেই করে এসেছে। গীতা দিয়েও কিন্তু একটা লাইভে উঠে এদেরকে বলেছিল যে মুখের ভাষা ভালো করতে, তখনও পর্যন্ত এরা গীতা দিকে রিফিউজ করে দিয়েছিল। যাই হোক গিয়ে সেই কথাগুলো সেই কথাগুলো বাদ দিলাম। আজকে এরা এখনো পর্যন্ত কন্টিনিউয়াসলি এই গালাগালি দিয়ে, এই ধরনের ভাষা দিয়ে ভিডিওগুলো করে যাচ্ছে। আমার কথা হচ্ছে, যখন আমি একজনকে বন্ধ করাবো, যখন তার মুখ বন্ধ করাবো, যখন বলবো, তাহলে তো সবারই মুখটা সমঝ মানে সমঝে বুঝে সুঝে তারপরে কথা বলতে হবে। আজকে আমি একজনকে বললাম যে তুই গালি দিচ্ছিস, কিস্তি দিচ্ছিস, তুই এরকমভাবে বলছিস, উপরন্তু আমি যদি কন্টিনিউয়াসলি সেই জায়গাগুলো বলে যাই, তাহলে কি লোকে আমাকে ছেড়ে দেবে? তাই না?
লোকে তো আমাকে ছাড়বে না। আজকে সীমাদিকে বারংবার ভাবে দেশদ্রোহী দেশদ্রোহী দেশদ্রোহী, কারণ কোনো একটা কল বা কিছু মানে ওই আরশের ওখান থেকে বাংলাদেশ থেকে এইগুলো বেরিয়েছে, কিন্তু সীমাদির মোবাইল থেকেই যে হয়েছে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু সীমাদিকে দীর্ঘদিনভাবে এই ব্যাপারটা নিয়ে বলে গেছে বলে গেছে দেশদ্রোহী, তার প্রমাণ কিন্তু এখনো পর্যন্ত পাইনি। সকালে, বিকালে, দুপুরে, রাত্রে প্রত্যেকটা সময় সীমাদিকে কন্টেন্ট করে গেছে, সীমাদিকে কন্টেন্ট করে গেছে। তারপরে ব্যাপারটা হচ্ছে এই যে পতিতা, লালবাগের পতিতা, বেবুসে, এই যে কথাগুলো, এই কথাগুলো কি সত্যিই খুব ভালো শুনতে লাগে এই কথাগুলো? আজকে এখানটা আমরা ওয়াইটির একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এখানে বসে কাজ করছি দুটো টাকা ইনকাম করার জন্য, ঠিক আছে? আজকে অন্য কেউ যদি এগুলো বলে তখন আমরা কি বলি যে না, এই কথাগুলো বলা যায় না। আজকে যখন অনেকেই এই কথাগুলো বলে বলে অ্যাটাক করেছিল তখন কিন্তু তাদের বিভিন্নভাবে তাদেরকে মুখ বন্ধ করা হয়েছে। আজকে যারা এই ধরনের মানে কাজের সাথে যুক্ত তারা এইভাবে দিনের পর দিন অ্যাটাক করে যাচ্ছে, দিনের পরে মানে দিনের পর দিন অ্যাটাক করে যাচ্ছে। সেখানে রুনাদি সেখানে রুনাদি যেহেতু এই ব্যাপারটা নিয়ে প্রতিবাদ করেছে সেই জন্য রুনাদিকেও থ্রেট দেওয়া হচ্ছে, রুনাদিকেও ভয় দেখানো হচ্ছে। বুঝতে পারা যাচ্ছেন? মানে এটা আমি মানুষ সবাই ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, তাহলে বুঝতে পারছেন কি ধরনের এখানটায় চলছে, কি ধরনের চলছে? এরা যখন খিস্তি দিচ্ছে, এরা যখন গালি দিচ্ছে, তখন সেগুলো কি হয়ে যাচ্ছে? প্রতিবাদ। তখন সেটা প্রতিবাদ। আর অন্য কেউ যদি সেই জায়গায় গিয়ে বলে, তাদেরকেই বলে, তখনই তাদের আইনের আওতার মধ্যে ফেলা ফেলে ফেলে দেওয়া হবে। তারপরে কি হচ্ছে, সেই ব্যাপার নিয়ে ভয় দেখানো হচ্ছে এবং আইনের আওতার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। মানে কি জিনিস এখানে চলছে আজকে, কি জিনিস চলছে আজকে? ওয়াইটির মধ্যে আমরা কাজ করতে এসেছি, আজকে ইউটিউবের মধ্যে, ইউটিউবের গাইডলাইন্সের মধ্যে আমরা থাকবো, ইউটিউবের গাইডলাইন্সের মধ্যে আমরা থাকবো। সেই ক্ষেত্রে আমাদের কি করা হচ্ছে, আমাদেরকে আইনের মধ্যে আনার মধ্যে আমাদের সংশোধন করানো হচ্ছে। আরে ভাই, কারা সংশোধন করার চেষ্টা করছে? যারা নিজেরাই এখনো পর্যন্ত গালাগালি খিস্তি সেই চরম লেভেলে দিচ্ছে, হ্যাঁ, কারোর স্বামীকে এনে অন্য একটা ক্রিয়েটারকে থ্রেট দিচ্ছে, হ্যাঁ, হুমকি দিচ্ছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে। ভাবা যায় কি জায়গা চলছে এই ওয়াইটিটা, বিশেষ করে এই মানে কি বলবো, এই বেঙ্গলি কমিউনিটির এই যে সমালোচনার জোনটাতে কি রকমের চলছে, ঔদ্ধত্য কি ধরনের এইখানে চলছে, সেইগুলোকে নাম দেওয়া হচ্ছে কি প্রতিবাদ। কি প্রতিবাদ? কাউকে বেবুসে বলে, কাউকে পতিতা বলে, কারোর মেয়ের সাথে তার মানে বরকে শুয়ে দিয়ে, কারোর ছেলের সাথে তার মাকে শুয়ে দিয়ে, কারোর ছেলের বউকে তার শ্বশুরের সাথে শুয়ে দিয়ে, এই শুয়ে দেওয়ার মাধ্যমে খিস্তি, গালাগালি, পতিতা, বেশ্যা এই সমস্ত বলে বলে সেই লেভেলে বলে বলে এখানে হচ্ছে প্রতিবাদ হচ্ছে। এটা হচ্ছে প্রতিবাদ। কারোর সন্তানহীনতা নিয়ে তাকে কি বাজা বাজা বাজা, তার বাচ্চা হয় না বলে তাকে বাজা, তাকে কি লিকেজ বালি, ব্লকেজ বালি, পাজি, হ্যাঁ তুই কি হনুর কাটা নুনু দিয়ে ওই জায়গাটা ফাটিয়ে নিয়ে তুই তিন চারটে বাচ্চার মা হবি। এই তো ভাষা, এই তো ভাষা তাদের, এই হচ্ছে ভাষা। আর এইগুলো নিয়ে যখন বলতে যাবেন তখন বলবে এইগুলো হচ্ছে প্রতিবাদ, এইগুলোকে বলে প্রতিবাদ। কিন্তু আমি আপনি যদি তাদেরকে টার্গেট করে যদি কিছু কথা বলি তখন সেটা কি হয়ে যাবে, আইনের আওতায় পড়ে যাবে। মানে আমরা কিভাবে আজকে এই জায়গাটায় আমরা কাজ করছি ভাবতে পারা যায়, মানে ভাবতে পারছেন আজকে আমরা কোন জায়গায় এসে পৌঁছেছি? আজকে সং মানে কি হচ্ছে এটা পরিষ্কার হচ্ছে, ওয়াইটির সাফাই চলছে। এই হচ্ছে ওয়াইটির সাফাই, এই ওয়াইটির সাফাইয়ের ছিঁড়ি, এই হচ্ছে ওয়াইটি। আমরা কোনো একটা মানে সংগঠনের মধ্যে আছি, মানে ছত্রছায়ার মধ্যে আছি বলে আমরা যা খুশি তাই করে যাব, যা খুশি তাই গালাগালি দিয়ে যাব, যা খুশি তাই, যাকে খুশি মা মাসি উদ্ধার করে দেবো, এক করে দেবো, বেশ করেছি, যা করেছি ঠিক করেছি, এই রকম করে যাব। রুনাদি তো কোনো খারাপ কথা বলেনি। হ্যাঁ, এবার অনেকেই আমাকে বলতে পারেন যে তুমি কেন রুনাদির হয়ে কথা বলছো? না, আমি রুনাদির হয়ে কথা বলছি না। যেই জায়গাটা আমার মনে হচ্ছে যে এই জায়গাটা ঠিক বলেছে রুনাদি, আমি তার জন্য এই কথাটা বলেছি। আমি রুনাদির কোনো দিনই কোনো শত্রু ছিলাম না, বা রুনাদিও আমার কোনো দিন শত্রু নয়। কন্টেন্টের খাতিরে আমাদের হয়তো মতমান মানে মানে মতানৈক্য হয়েছে বা মতের অমিল হয়েছে, কখনো কখনো মতের অমিল হয়েছে, কখনো কখনো মতের মিল হয়েছে। তাই বলে কি আমি সারা জীবন রুনাদির ভালোটা দেখেও আমি বলবো না, এটা তো ঠিক নয়। সেখানে রুনাদিকেও আজকে থ্রেট দেওয়া হচ্ছে, অমুক বলা হচ্ছে, দোগলা বলা হচ্ছে, কেন? সঠিকটা ধরে ফেলেছে তাই। অন্যায় কথাটা বলতে মানে অন্যায়টা ধরে সেখানে প্রতিবাদ করেছে, তার জন্য রুনাদিকে আজকে ভয় দেখানো হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে। হুম, এটা হচ্ছে, এটাই হচ্ছে কি মানে মানে কি বলবো, এটাই হচ্ছে এখন প্রতিবাদের এটাই ভাষা। তারা যা খুশি তাই বলতে পারে, যা খুশি তাই করতে পারে, তারা বলতে পারে, কিন্তু আমি আপনি কোনো কথাই বলতে পারবো না। আমার আপনার ক্ষেত্রে মুখটা পুরো জিপ। এটা হচ্ছে প্রতিবাদ। ভালো হয়েছে এই জিনিসগুলো আসাতে, আমার পক্ষে আরো ভালো হয়েছে, আমার পক্ষে আরো ভালো হয়েছে, ভালো, খুব ভালো হয়েছে। চলতে থাকুক এই রকম, চলতে থাকুক, মানুষ বুঝুক, মানুষ বুঝুক কিভাবে নিরন্তরভাবে মানসিক যন্ত্রণা দিয়ে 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 এরা মানুষকে কোন জায়গায় নিয়ে গিয়ে পৌঁছায়। আজকে আমি কারোর ছেলেকে এই কথাটা কেন বলেছি, আমাকে পেছন থেকে নিরন্তর ভিডিও করে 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 এক্সট্রিম লেভেলে পৌঁছে দিয়ে তারপরে আউটবাস্ট করিয়েছে। তারপরে তারপরে এখনো পর্যন্ত সীমাদির সেই জায়গাগুলো, আমার কথা হচ্ছে কন্টেন্ট টু কন্টেন্ট হবে। সেখানে সীমাদির কেন কাজলদানি আসবে, সেখানে সীমাদির কেন ছেলে মেয়ে আসবে, সেখানে সীমাদির কেন হাজব্যান্ড আসবে, তার হাজব্যান্ড তাকে মাল খেয়ে মারে কি না মারে, বা অমুক বা তমুক, সে কোথায় যায় না যায়, তার ছেলে মেয়েকে কীভাবে মানুষ করেছে, এইগুলো তো কোনো কন্টেন্টের কোনো পার্ট হতে পারে না। কিন্তু এইগুলো এখন এখানে কন্টেন্ট হয়ে যাচ্ছে, এখানে সেটা কন্টেন্ট হয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে এইগুলো নিয়ে কোনো কেস হয় না, এইগুলো নিয়ে কোনো কেস হয় না। এই যে এই রকমভাবে মানে কি বলবো অন্যায়গুলো যে চলছে, এর জন্য কোনো কেস হয় না। এরপরে যদি সীমাদি কোনো কিছু বলে বা সীমাদির হয়ে যদি কিছু কেউ বলে, তখনই তাদেরকে কেস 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 কেস। মানে এইগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না, মনে হচ্ছে না আপনাদের? আমি তো বলবো আপনারা সবাই এর জন্য প্রতিবাদ করুন, সবাই সোচ্চার হন। এইগুলো আর সহ্য করা যাচ্ছে না, সত্যি এইগুলো নেওয়া যাচ্ছে না, সেগুলো সত্যি আর নেওয়া যাচ্ছে না, এগুলো কি আর সহ্য করা যায়? আমাকে বলছে ছ মাস ধরে, আমি বলেছি ছ মাস ধরে কেন এটাকে ফেলে রাখালো, ছ মাস আগেই তো এই ব্যাপারটা করা হতো। আমাকে বলছে আমি নাকি দিনের পর দিন নাকি আমি বলে গেছি। আমি বলে গেছি কোথায়? ওই ভিডিওর পর আমাকে একটু প্রমাণ দিক তো। যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে সত্যি আমি মেনে নেবো যে হ্যাঁ আমি বলেছি, আমি তাকে নিয়ে বলেছি, তার সন্তানকে নিয়ে বলেছি, তাদেরকে নিয়ে আমি কোনোদিন বলেছি কিনা, কিন্তু তারপরেও আমাকে নিয়ে কন্টিনিউয়াসলি বলে গেছে, তারপরেও আমার কাছে আমি প্রমাণ সহ সমস্ত কিছু রেখে দিয়েছি, সমস্ত কিছু রেখে দিয়েছি, কারণ এগুলো তো আমার লাগবে সব কিছু। আমি নাকি বলে গেছি, আমাকে শুধরাচ্ছে, আমি নাকি শুধরাইনি, তার জন্য ছ মাস ধরে কেস হয়েছে। আর এখন এই সমস্ত ভাষা দিয়ে কি প্রমাণ করছে তারা? তারা কি প্রমাণ করছে? তারা কি প্রমাণ করছে এই সমস্ত ভাষা ব্যবহার করে? কাউকে শুধরানোর নাম করে তারা দেদার খিস্তি দিতে পারে, তারা দেদার গালাগালি দিতে পারে, তারা দেদার মানুষকে অপমান করতে পারে, এর বেলায় আর কোনো কিছু হবে না, তাই না? এর বেলায় আর কোনো কেসের আওতায় পড়বে না। বারে বাহ, সেই লেভেলের চলছে কন্ট্রোভার্সি, সেই লেভেলের এখানে সাফাই অভিযান চলছে, বলতে বাধ্য হচ্ছি, সেই লেভেলের সাফাই অভিযান চলছে। হ্যাঁ, আমার এগেনস্টে কেস হয়েছে, তাই বলে কেসের জায়গায় কেস চলবে যেরকম হচ্ছে, তাই বলে এই কথাগুলো তো আমি বলতে মানে মুখ বন্ধ করে রাখতে পারবো না, আমার পেটের মধ্যে গুড়গুড় করে তো এই কথাগুলো মুখ দিয়ে বল মানে বেরিয়ে যাবেই। আজকে আমি যখন করেছিলাম, আমাকে যেভাবে লোকে বলেছিল, আমার যদি সময় আসে আমি কেন বলবো না? আমি কেন বলবো না সেক্ষেত্রে? এই হচ্ছে ভাষা, এই হচ্ছে ভাষা। তারপরেও লোককে থ্রেট দেওয়া হচ্ছে, লোককে ভয় দেখানো হচ্ছে। আজকে কারোর সাথে কারোর একটা ভালো যদি সম্পর্কও হয়ে থাকে, কেউ যদি কাউকে কোনো কথা বলেও থাকে, সেইগুলো নির্দ্বিধায় মানে কন্টেন্ট করে করে এইভাবে বলা যায়। সত্যি আমি তো মানে ভাবতেই পারি না আজকে সীমাদি কোথায়, মানে যাদেরকে এত ভালোবেসেছিল, এত ভালো ভেবেছিল, আজকে সীমাদি তাদের থেকে ইন রিটার্ন কি কি পাচ্ছে। মানে এটা সীমাদির শিক্ষার দরকার ছিল, শিক্ষার দরকার ছিল।
যখনই সীমাদির সাথে কিছু না পারা যায় তখনই সীমাদির জন্ম পরিচয়, সীমাদির কাজলদানি, সীমাদির বাচ্চা, সীমাদির স্বামী, সীমাদির অমুক, সীমাদির তমুক, সমস্ত কিছু এনে টেনে ই করা যায়। না, আমি সীমাদির হয়ে এখানে লড়ছি না। আমার কথা হচ্ছে এই ভাষার যে ভাষাগুলো বলা হচ্ছে, যেইভাবে থ্রেট দেওয়া হচ্ছে, যেইভাবে বলা হচ্ছে, এইগুলো তো অ্যাটলিস্ট বন্ধ হওয়া উচিত। এগুলো তো বন্ধ হওয়া উচিত। যখন সবাই বন্ধ করেছে, যখন থ্রেট মানে কি বলবো কেস দিয়ে সেইগুলোর আওতার মধ্যে করা হচ্ছে, তারপরেও তাহলে এইগুলো কি করে পরবর্তীকালে এইগুলো যারা দিয়েছে তারা কি করে এইগুলো করতে পারে আমি ঠিক জানি না। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.